খুব স্বাভাবিক একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমার আলোচনার আজকের বিষয় হলো মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা আল হাশর 7 নম্বর আয়াত। তোমার নবী তোমাদেরকে যা দিয়েছেন তোমরা তা গ্রহণ করো এবং তিনি যা নিষেধ করেছেন তোমরা তা বর্জন করো। রসুলের আদেশ আর রসুলের কি নিষেধ। আমরা হারাম কাজ থেকে বেঁচে চলবো, হারামের সাথে যেন আমাদের কোনো সম্পর্ক না থাকে। রসুল কি কি আদেশ করেছেন আর কি কি নিষেধ করেছেন, আমরা সেই নিষিদ্ধ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কি রাজি আছেন তো? এক নম্বর নিষিদ্ধ বিষয় হলো কমন। আমাদের দেশে অনেক ব্যক্তিরা বংশের গৌরব করে। আছে আমাদের দেশে বংশের গৌরব? এরা আছে আপনাদের এলাকায়? একজন বলে আমি মির্জা, একজন বলে আমি মীর, একজন বলে আমি সৈয়দ, একজন বলে আমি খান, একজন বলে আমি চৌধুরী। আছে না নাই? একটা হাদিস বলবো, হাদিস শুনে ঠান্ডা হয়ে যাবেন, বলবো কিনা? এই হাদিসটা উল্লেখ করেছে সহিহ ইবনে হিব্বান, হাদিস নাম্বার 1233 নাম্বার। এই হাদিস উল্লেখ রয়েছে মুজামুল কাবির লিত-তাবারানি, হাদিস নাম্বার 8074 নাম্বার। এই হাদিসের মানকে মুহাদ্দিসগণ, হাদিসের বিজ্ঞানীগণ সহিহ বলেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন, ইযা রাআইতুমুর রাজুলা, যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তিকে দেখো যে সে তার বংশের গৌরব করছে, ফায়াতাআজ্জা বিআযাইল জাহিলিয়া, জাহিলি যুগের মতন সে ব্যক্তি বংশের গৌরব করছে। বিশ্বনবী বলেছেন, আবার বলছে হাদিসটা, ইদা রাআইতুমুর রাজুলা, যদি কোনো ব্যক্তিকে দেখো ইয়াতাআজ্জা বিআযাইল জাহিলিয়া, জাহিলি যুগের মতন বংশ গৌরব করছে, উনি মির্জা, আমি সৈয়দ, আমি মীর, আমি খান, আমি চৌধুরী, এইরকম বংশ গৌরব আছে না নাই? বিশ্বনবী মারাত্মক কথা বলেছেন। এই কথাটা আমি বলতাম না, যেহেতু বিশ্বনবী বলেছেন যে ব্যক্তি বংশ গৌরব করবে আর যারা এই কথাটা শুনবে, উপস্থিত ব্যক্তি যেন এই ব্যক্তিকে বলে ফাআদ্দু বিহানি আবিহি, তুমি বংশ গৌরব বন্ধ করো, না হলে তুমি তোমার বাবার গুপ্তাঙ্গে জোরে একটা কামড় মারো। এটা যেন উপস্থিত ব্যক্তি বলে দেয়, ফায়াতাআদ্দা বিহানি আবিহি, তুমি বংশ গৌরব বন্ধ করো, না হলে ফাআদ্দু বিহানি আবিহি, না হলে তুমি তোমার বাবার লিঙ্গে একটা জোরে কামড় বসায় দাও। বলেছেন মুহাম্মদ। করবেন বংশ গৌরব আছে না নাই? কি বলছে রাসূল দেখছেন তো?
ফাআদ্দু বিহানি আবিহি, সেজন্য তার রাসূল বলেছেন ওই স্পষ্ট করে বলো না, স্পষ্ট করে বলো, তারপরও যদি এই নির্লজ্জ বেহায়াদের বংশ গৌরব বন্ধ হয়। ঠিক আছে, ঠিক বলেন, বংশ গৌরব করা যাবে না, তবে বংশ পরিচয় দেওয়া যাবে। মুহাম্মদ হাশিমি ছিলেন, হাশেমি, তিনি হাশিমি গোত্রের ব্যক্তি ছিলেন এবং প্রত্যেক আহলুল আরব যারা রয়েছেন এবং আহলুল ইলম যারা রয়েছেন প্রত্যেকে তার বংশের লকব ব্যবহার করেন। এইটা আপত্তি না, আপত্তি হলো আরেকজন ব্যক্তিকে খর্ব করে, তাকে টিচ করে, তাকে আঘাত করে, পদাঘাত করে যে এইরকম কথা বলবে, তাদের জন্য এই হাদিস। আপনাদের এলাকায় বংশ গৌরব আছে না নাই? আর বিশ্বনবীর পরিচয় সম্পর্কে ইমাম বুখারী আদাবুল মুফরাদের 1492 নাম্বার হাদিস, বিশ্বনবী জমিনে যখন কোথায় বসে পড়তেন, বিশ্বনবী এতিমের মতন গোলামের মতন বসতেন। বিশ্বনবী বলতেন নাসিন ফি ইয়াদিক রাদিন ফি হুকমিক, ওই আল্লাহর হাতের মধ্যে আমার চুলের ঝুঁটি রয়েছে, আল্লাহ দুনিয়ার সব মানুষকে আমার চোখে বড় করে দাও, আর আমি বিশ্বনবীকে আমার চোখে ছোট বানায়া দাও। সুবহানাল্লাহ বলেন। সবাইকে আমার চোখে বড় করে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার নিজের চোখে ছোট করে দাও। অথচ বংশ গৌরব আমরা করছি, আমরা সবকিছুতে একটি কথাই বলবো, বংশ টংশ আমরা চিনি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিঃসন্দেহে আল্লাহ কোনো মানুষের চেহারার দিকে তাকান না, কানা ইয়ানজুর ইলাইহা, আল্লাহ কোন মানুষের অন্তরের দিকে তাকান না, আল্লাহ মানুষের আমলগুলা দেখেন, আমওয়ালের দিকে তাকান না। আল্লাহ তাআলা দেখেন কার আমল সুন্দর, কার ইখলাস সুন্দর। আল্লাহ কোরআনে বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ তাকে সবথেকে বেশি পছন্দ করেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলে। এই জন্য আপনি কে কোন বংশের এটা ধর্তব্যের বিষয় নয়, আপনার আমল যদি কোরআন হাদিস মোতাবেক থাকে আল্লাহর কাছে এটাই আপনার আমার জন্য যথেষ্ট, ঠিক কিনা? তাহলে নিষিদ্ধ বিষয় হলো কোন মানুষের বংশ গৌরব, মির্জা भी हो, খান भी हो, ये बताओ তুম সচ্চা মুসলিম भी हो, কোনো কিছুতে যায় আসে না। আমার পরিচয় আমি একজন কি মুসলিম। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম। তাহলে এই নিষিদ্ধ বিষয়, মারাত্মক নিষিদ্ধ বিষয়, নিজের বাবার গুপ্তাঙ্গের দিকে ইঙ্গিত করে রাসূল বলেছেন, এরপরও যে এই নির্লজ্জ নিকৃষ্ট কাজটা করবে সে আসলে কাঙ্ক্ষিত মানের আল্লাহর গোলাম হতে পারে নাই। ঠিক না ঠিক যদি পারি? পৃথিবীতে কোনো গৌরব স্থায়ী না। আজকে ভারত আমাদেরকে গৌরব করছে তার গৌরবের, ভারতের ইতিহাস ভুলে যাওয়া উচিত হবে, ভারতের ইতিহাস মনে করিয়ে দেওয়া উচিত হবে। এই ভারতবর্ষে মুসলমানরা সব থেকে বেশি রাজত্ব চালিয়েছে, ঠিক না ঠিক? আমরা কখনো অমুসলিমদের উপর নির্যাতন চালাইনি। যেই দেশে ভারত সুলতান মাহমুদ থেকে শুরু করে সম্রাট আলমগীর, শাহজাহান, জাহাঙ্গীর, প্রত্যেক ব্যক্তি মুসলিম ছিল।
মোহাম্মদ ঘুরি তার মুসলিম ছিল, ভারতে আক্রমণ করে রাজ যুদ্ধবাদে দাঙ্গা লাগানোর অবস্থা করেছে। অহংকার কখনো মানুষের ভালো বয়ে আনতে পারে না। আল্লাহ বলছেন আল কিবরিয়া রিদিয়াই, অহংকার আমি আল্লাহর গায়ের চাদর। ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদ, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর বান্দারা জমিনে কখনো অহংকার করবে না। আমাদের চারপাশে আমরাই একমাত্র, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আমাদের কোনো অভিভাবক নাই। আমরা ভারতকে আমার অভিভাবক মানি না। ভারত যদি আজকে আমাদের সাথে ভুল করে, এই ভুলের খেসারত টাকা দিতে হবে। আমার দেশের স্বাধীন জায়গায় যদি তারা চোখ রাঙাতে চায়, তারা যদি আমাদেরকে টিকা টিপ্পনি কাটতে চায়, আমরা ধৈর্যের সাথে সেটা মোকাবেলা করব। আন্তর্জাতিক বিশ্ব দেখছে বাংলাদেশের মানুষ কত ভদ্র, আর আন্তর্জাতিক বিশ্ব দেখছে ওই গোমূত্র খোররা কতটা অভদ্র নিচ হতে পারে, যারা কিনা একটা মেহমানকে সম্মান করতে জানে না। ঠিক না ঠিক জোরে বলেন। আল কুফর মিল্লাত ওয়াহিদা, রাসূল বলেছেন সব কাফেররা এক। এজন্য আমাদের সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার। এখানে ছোট্ট একটি টুইস্ট দিলাম এটাই যে অহংকার কখনো চিরস্থায়ী নয়, আর আপনি যতই অহংকার করবেন তত দ্রুত পতন ঘটবে। ঠিক না ঠিক জোরে বলেন। তাহলে প্রথম জাহালাত থেকে শিখলাম আমরা কেউ অহংকার করব না, বংশ গৌরব করব না। তবে বংশের পরিচয় দেওয়ার জন্য, যেমন আমার নামের আগে মীর আছে, মীর মোয়াজ্জম হোসেন সাইফি, ঠিক না ঠিক? এটা আমার বংশীয় পরিচয়, আপনারা অনেকে লিখবেন, এটা সমস্যা না, এটা কি কিন্তু গৌরব করা যাবে না, আমি মুই কি হনুরে, আছে না নাই? আচ্ছা, তাহলে প্রথমটা থেকে শিক্ষা নিলাম, যেহেতু আমরা পয়েন্ট ভিত্তিক আলোচনা করি। তাহলে দ্বিতীয় আরেকটি আপত্তিকর বিষয় বলবো কিনা, শুনতে চান? আচ্ছা, আমরা অনেকে এইখানে বলি যে কি যুগ আইলো রে বাবা, বলি না? কি জামানা আসলো, খুব খারাপ জামানা, বলি কিনা? এই জামানা বলার সাথে সাথে শুধু গুনাহ হবে না, কুফরি হবে, কুফরি কুফরি। কি কি হবে? কেন? বিশ্বনবী মুসনাদ আহমদের মধ্যে বলেছেন, লা তুসাব্বুজ জামান লা তুসাব্বুদ দাহার, তোমরা যুগকে গালি দিও না, তোমরা মনে রেখো দাহর আল্লাহ, আল্লাহই হলেন জামানা, জামানার একমাত্র মালিক আল্লাহ ছাড়া কেউ না। কোরআন কারিমে আল্লাহ বলেছেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহই হলেন এই পৃথিবীর সবকিছুর নতুন আবিষ্কারক। এই জন্য জামানার মালিক কে? কিন্তু আমরা বলি জামানা খুব খারাপ, আমরা এভাবে বলবো না, আমরা বলবো জামানা ঠিক আছে, মানুষ পাল্টে গেছে। একটা গজলও তো আছে এরকম, ঠিক না ঠিক? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। এটা ঠিক আছে, আমরা জামানাকে গালি দিব না, কারণ জামানার আবিষ্কারক কে? রাসূল।
তাসুব্বুদ দাহর, তোমরা কখনো যুগকে গালি দিও না, কারণ যুগ এর সৃষ্টিকর্তা কে? আপনি বলতে পারেন যুগের মানুষগুলো খারাপ, এটা একটা নিষিদ্ধ বিষয়। আপনারা এখান থেকে নিজেকে বাছাই করে চলবেন, কি পারবেন কিনা? 3 নম্বর আরেকটা নিষিদ্ধ বিষয়, অনেক সময় প্রকাশ্য দিবালোকে অনেক মানুষের গ্যাস্ট্রিকের কারণে, পেটে অম্ল থাকার কারণে জোরে বিভিন্ন রকম সাউন্ড করে, বায়ু ত্যাগ করে, আছে না নাই? বায়ু ত্যাগ করলে আপনারা কি কানবেন না হাসেন? হাসাহাসি করেন না? স্পষ্ট রসুলের হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে তিনি নিষেধ করেছেন, খবরদার জরা মানে আনিদ দরতহ, যখন কেউ বায়ু ত্যাগ করে তখন তোমরা তাকে দেখে হেসো না, টিটকারি করো না, এটা আল্লাহর রাসূল হারাম ঘোষণা করে দিয়ে গেছেন। এখন এর মানে এই না যে আপনার যেখানে সেখানে আপনি এই কাজটা করবেন, তাহলে সে নির্লজ্জ বেহায়া। যে ব্যক্তি মানে ইচ্ছা সত্য আটকে রাখতে পারে না, আল্লাহ এটা ক্ষমা করে দেবেন, কেননা আল্লাহ তাআলা লজ্জাশীলতাকে পছন্দ করেন। রসুল এই জন্য বলেছেন বুখারী শরীফের কিতাবুল লেবাসের 4075 নম্বর হাদিস, আল হায়া শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অলংকার, যার লজ্জা নাই তার কোনো ঈমান নাই। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনি দারতা, এই হাদিস মুসনাদ আহমদের 10075 নম্বর। রাসূল স্পষ্ট করে বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনি দারতা, কেউ যদি বায়ু ত্যাগ করে তার বায়ু ত্যাগ নিয়ে তোমরা হাসাহাসি করো না, এটা রাসূল হারাম ঘোষণা করে দিয়েছেন, নিষিদ্ধ বিষয়। আপনারা জানতেন এই হাদিসের আগে? এখন যে হাদিসটা বললাম এর আগে কখনো শুনছেন? কিন্তু হাদিস তো কিতাবে আছে, শুনেন নাই, আপনার কানটা ব্যর্থ, ঠিক না ঠিক? এজন্য এই নিষিদ্ধ বিষয়গুলো, লজ্জাকর বিষয়গুলো থেকে আমাদের বেঁচে থাকা উচিত। কি তিনটা পয়েন্ট নিয়ে কথা বলেছি, প্রত্যেকটা দলিল পেয়েছেন না সাথে সাথে? জি। আমরা এখন ফোর্থ পয়েন্ট নিয়ে কথা বলবো, চতুর্থ নিষিদ্ধ। কোনো পয়েন্ট অনেক বড় হবে আর কোনো পয়েন্ট ছোট হবে। যেহেতু আমাকে উঠাইছেন দেরিতে, এজন্য এক একটা পয়েন্ট খুব লম্বা করা যাবে না, সংক্ষেপে অনেকগুলো বিষয় বলে দিলে মানুষ ওগুলো থেকে বেঁচে থাকতে পারবে, ঠিক না ঠিক? আচ্ছা, এবার ফোর্থ পয়েন্ট নিয়ে কথা বলবো, চতুর্থ নিষিদ্ধ বিষয় শরীয়তের দৃষ্টিকোণ থেকে। সেই নিষিদ্ধ বিষয়টি আপনাদের এলাকায় আছে। আমি একটা আরবি বলবো, এটার অনুবাদ করবেন। মালফার কুবাইনা সুকুর ওয়াল ফুতুর, এটার অর্থ কি হবে আমরা জানি না। আচ্ছা, পার্থক্য কি সুকুর আর ফুতুর? সুকুর না, মুস্কির, খামর সমার্থক শব্দ। নিষিদ্ধ বিষয় হলো নেশাদার দ্রব্য। কি দ্রব্য? কি দ্রব্য? এখন এই যারা নেশা পানি করে তারা আবার একটা আবু দাউদ শরীফ থেকে হাদিস বের করে যে হুজুর আপনারা যে হাদিস বলেন এগুলো সুকুর না, এগুলো ফুতুর, মুফাত্তির। কি মুফাত্তির? মানে আপনি সুপারি খেয়েছেন, আপনার একটু ঝাঁকুনি আসে নাই, আপনার মদ খেয়ে যেমন মানুষ মাতাল হয়, এই বাবা খেয়ে গাঁজা খেয়ে হয়তো এরকম মাতাল হয় না, বা জর্দা খেয়ে হয়তো এরকম মাতাল হয় না, এই জন্য এটার নাম তারা দিচ্ছে মুফাত্তির।
প্রথম কথা হলো তাদের এলমি জবাব হলো এবং আক্কেলি জবাবও আছে সামনে। এলমি জবাব হলো মুফাত্তিরের বর্ণনা আবু দাউদের হাদিসটি দঈফ, মুহাম্মদ আল কারাম নামের একজন মাতরুক রাবি থাকার কারণে। এটা দলিল নতুন করে তারা বের করছে, যেহেতু তারা কোনো দলিল খুঁজে পাচ্ছে না। কথা বুঝতে পারছেন কিনা? আরেকটি কথা হলো, আপনাদের এলাকায় জর্দা, গুল, বিড়ি, হুক্কা ইত্যাদি আছে না নাই? আমাকে কিন্তু রুমে বলেছে যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন, এই জন্য আমি সাবজেক্টটা বেছে নিয়েছি। আছে এগুলা? জর্দা খাওয়া হালাল না হারাম? দলিল কি? জর্দা খাওয়ার যে দলিল হারাম, দলিল কি? আমার বন্ধু রেজাউল করিম আবরার সাহেব তিনি বলেছেন আসলুশাই আল ইবাহা, কোন জিনিস হারাম প্রমাণ করতে গেলে স্পষ্ট দলিল প্রয়োজন। কি প্রয়োজন? আচ্ছা, প্রথমে আমরা জেনে নেব নেশা কাকে বলে। নেশা কি? নবীজি বলেছেন। কে বলেছেন? একটি কিতাবের হাদিস, ইবনে মাজা 4050 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খমরুন, কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেক নেশাই হলো মদ, আর প্রত্যেক মদ হলো কি? হারাম। নবীজি তারপর বলেছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন, সেটা অল্প পরিমাণে হোক আর বেশি পরিমাণে হোক, সেটা তরল হোক কিংবা ধোঁয়া হোক, যা মানুষ খেলে পরে ক্ষতিগ্রস্ত হয়। রসুল বলেছেন, আরো একটি হাদিস তিরমিজিতে রয়েছে, নাসাইতে রয়েছে, ইবনে মাজাতে রয়েছে, আবু দাউদের মধ্যে রয়েছে, এবং এই হাদিসটি ইমাম বাগাবী শারহুস সুন্নাহ লিল বাগাবিতে উল্লেখ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি হাদিসের মধ্যে সুস্পষ্ট করে তিনি স্পষ্ট করেছেন যে লা দরারা ওয়ালা দিরারা, তুমি নিজেরও ক্ষতি করো না, আরেকজন ভাইয়েরও ক্ষতি করো না। তুমি নিজেরও ক্ষতি করো না, আরেকজন ভাইয়েরও কি ক্ষতি করো না। নেশা, সিগারেট, বিড়ি হারাম এই কারণে। হারাম দুই রকম হয়, একটা হলো মুহাররাম লি গায়রিহি, মুহাররাম লি যাতিহি। খুলুন উসুলের কিতাব, কিতাবুল ইতিসাম 28 নম্বর পৃষ্ঠা, এখানে স্পষ্ট করে বলা আছে হারাম হলো মুহাররাম লি গায়রিহি, মুহাররাম লি যাতিহি। কোন জিনিস হারাম হওয়ার জন্য আর্থিক অপচয় যথেষ্ট, কোন জিনিস হারাম হওয়ার জন্য ক্ষতি হওয়া যথেষ্ট, কোন জিনিস হারাম হওয়ার জন্য আত্মহত্যা যথেষ্ট। যেমন বিষ খাইলে মানুষ মরে যায়, এটাকে আত্মহত্যা কিনা? আত্মহত্যা করা হালাল না হারাম? এখন সিগারেট, জর্দা, পান ইত্যাদি খাইলে পরে মানুষের ক্যান্সার হয়। আধুনিক গবেষণাগার বলেছেন, যেটা বাংলাদেশের এবং সারা ওয়ার্ল্ডের ক্লিনিক অপারেশন করে তারা বলেছে যে নেশাদার দ্রব্য জর্দা, সিগারেট, বিড়ি, গুল ইত্যাদির মধ্যে খেলে পরে যে 80টা রোগ শরীরের মধ্যে বাসা বাঁধে। এর মধ্যে ক্যান্সার, এর মধ্যে আলসার, এর মধ্যে ফুসফুস ক্যান্সার, এর মধ্যে আপনার লিভার ড্যামেজ, এর মধ্যে আপনার স্ট্রোক, এর মধ্যে হার্ট এবং হার্ট ফেইলার, এর মধ্যে আপনার ব্রেইন স্ট্রোক রয়েছে। তাহলে এগুলা কি ক্ষতি না? আচ্ছা, জর্দা যারা খায় না তাদের কাছে এই দুর্গন্ধটা ভালো না খারাপ?
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কাঁচা রসুনের দুইটা ফতোয়া রয়েছে, এক যারা মোতাসাদ্দিদ কঠিন তাদের ফতোয়া হলো সামান্য একটু আগুনে তাপ দিয়ে এটা খেতে হবে যেন এটার মধ্যে কোনো গন্ধ না থাকে, ঠিক না ঠিক? আর যারা একটু মুতাসাহেল একটু ছাড় দিয়েছেন বা মুতাওয়াসিতা একটু মধ্যমপন্থী হয়ে কথা বলেছেন, তাদের যুক্তি হলো যে এটা খাওয়ার পর ভালোভাবে ধুয়ে অবশ্যই সে যেন সালাত আদায় করতে আসে। কি কথা কি বুঝতে পারছেন কিনা? কেন? কারণ রসুন বা পেঁয়াজের দুর্গন্ধে যাতে ফেরেশতারা তার সাথে না থাকে। কারণ যখন আপনি সালাতে দাঁড়িয়ে যান, একদল ফেরেশতা আপনার পিছনে হিসাব লেখার জন্য দাঁড়িয়ে যায়, ঠিক না ঠিক? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ দিয়েছেন, যেটা বাইহাকি, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ আসমা ও সিফাতের 278 নম্বর হাদিস, রাসূল বলেছেন তৈয়্যিবু, তোমরা মুখটাকে ভালো করে পরিষ্কার করে তুমি নামাজের মধ্যে দাঁড়াও, কারণ যেই পবিত্র মুখ দিয়ে তুমি নামাজ তেলাওয়াত করবে, ফাইন্নাহা তুরুকুল কোরআন, কারণ মেসওয়াক করে পবিত্র করা মুখটা কোরআনের রাস্তা হয়ে যায়। কিসের রাস্তা হয়ে যায়? ফাইন্নাহা তুরুকুল কোরআন, এটা কোরআনের রাস্তা হয়ে যায়। এরপর আরো রয়েছে, যখন মেসওয়াক করে পবিত্রতা হাসিল করে নামাজে দাঁড়াবেন, তখন ফেরেশতারা আল্লাহকে বলতে থাকে, আল্লাহ তার কেরাতের সৌন্দর্য আমাদের পেটের মধ্যে প্রবেশ করেছে এবং আপনার ব্যাপারে তারা সাক্ষ্য দেয়, আল্লাহ মাগফির লাহু ওয়ারহামহু, আল্লাহ তুমি এই গোলামকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, তোমার মাগফিরাত বর্ষণ করো, কারণ সে উত্তম রূপে মুখটা ধৌত করে নামাজে দাঁড়িয়েছে। তাহলে এই হাদিস থেকে শিখলাম একজন ফেরেশতাকে কষ্ট দেওয়া হারাম। আবার এই হাদিস থেকে শিখলাম পাশের মুসল্লিকে বিড়ি খেয়ে, গাঁজা খেয়ে, মদ খেয়ে, হাতে গন্ধ, মুখে গন্ধ, নাকে গন্ধ, টুপিতে গন্ধ, আর যে কি অবস্থা, এর মসজিদের মধ্যে দাঁড়ায় গেছে। ঠিক আছে, ঠিক জুড়ে বলেন। 70 কোটি শুয়োর পচা, কুত্তা পচার চেয়ে নিকৃষ্ট দুর্গন্ধ সিগারেট খুঁড়ার জর্দা খুঁড়ার মুখ দিয়ে আসে। মানুষকে কষ্ট দেওয়া হালাল না হারাম? মানুষকে কষ্ট দেওয়া হালাল না হারাম? কার কথা? নিজেকে কষ্ট দেওয়া হালাল না হারাম? প্রত্যেকদিন নামাজে বলছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক। আর আল্লাহ সূরা বাকারার 195 নম্বর আয়াতে বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, খবরদার তোমাদের নিজেদের দুই হাতকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। কোরআন কারীমের চারটা আয়াত স্পষ্ট রয়েছে, ওয়ালা তাকতুলুল নাফসাল্লাতী, তোমরা তোমাদের নিজেদের জীবনকে হত্যা করো না। একজন বিড়িখোর, জর্দাখোর বিড়ি সিগারেট খেয়ে নিজের জীবনকে হত্যা করে। এই জন্য একজন কবি সুন্দর করে লিখেছেন, যা খায় না শিয়াল বিড়াল শুয়োরে, তা খায় আমার মসজিদের বড় হুজুরে।
যা খায় না শিয়াল বিড়াল শুকুরে, তা খায় আমার মসজিদের বাবা হুজুরে। ঠিক না ঠিক জোরে বলেন। এখন অনেকেই বলতে পারেন হুজুর নেশাদার দ্রব্য হারাম, এটা মেনে নিয়েছি, কিন্তু আসলে সরাসরি হারাম না, মাখরু হয়। মাখরু কি? আমিও একজন হানাফি আলেম। মাখরু সম্পর্কে ইদাহুল আদিল্লা, নুরুল আনোয়ার, ফতোয়া আলমগীরি, রদ্দুল মুহতার, আপকা মাসআলা ওরুন কাহল, আহসানুল ফতোয়া, হানাফি মাযহাবের বিখ্যাত আলেম আল্লামা জাস্টিস মাওলানা তাকি উসমানী দারসে তিরমিজির মধ্যে লিখেছেন। তিনি আরেকটি ফতোয়ার কিতাব লিখেছেন, তার কিতাবটার নাম হলো ফিকহি মাকালাত। এর চতুর্থ খণ্ডে 480 নম্বর পৃষ্ঠায় উত্তর দিয়েছেন যে মাখরু বলতে হানাফিদের নিকট প্রথমে হলো মাখরু তাহরিম। দুইবার যদি কেউ জর্দা পাতা দিয়া জর্দা খায় তাহলে দুইবার মাখরু তাহরিম হলে একটা হারাম হয়, কবিরা গুনাহ হয়ে যায়। এই জন্য যে ব্যক্তি পান খায়, জর্দা খায়, সে প্রথমে মাখরু বলে শুরু করে, কিন্তু প্রতিদিন খাওয়ার কারণে মাখরুটা হারাম হয়ে যায়। কারণ মাখরু তাহরিম মানে লা ইয়াজুজ ফিল শরিয়া, যা শরিয়াতে জায়েজ নাই। সুতরাং তোমাদের ফতোয়ার কিতাব দিয়েই তোমাদের রদ করে দিলাম যে অবশ্যই জর্দা খাওয়া এটা হারামের অন্তর্ভুক্ত, কারণ মাখরু তাহরিম ব্রেকেটে ইউকাল আবি হানিফা, আবু হানিফা বলছেন এটা হারাম, এটা নিষিদ্ধ, এটা নিষিদ্ধ, শরিয়াতে এটার কোনো মূল্য। আমার কথা কি বুঝতে পারতেছে? কষ্ট হচ্ছে? এবার আরেকটা আশ্চর্যকর হাদিস বলবো, যে হাদিস নিয়ে অনেক বিতর্ক আছে। অনেক আলেমদেরকে প্রশ্ন করলে অনেক আলেমরা বলে এই হাদিসটা আমি শুনতে পাই নাই। প্রথম উত্তর হলো, কোনো আলেম যদি কোনো হাদিস না বলতে পারেন, ওটা ওই আলেম সাহেব পড়েন নাই, এই জন্য তিনি পারেন না। হাদিস কোনো আলেমের জবান থেকে পড়া শর্ত নয়, হাদিসগুলো হাদিসের কিতাবের মধ্যে সনদ আকারে, মতন আকারে শর্ত। আপনি জানেন না, আপনার কথা তো শরীয়ত না, শরীয়ত শুধু একজন ব্যক্তির দ্বারা নির্ধারিত, তিনি কে? কেন আল্লাহ গ্যারান্টি দিয়েছেন, আমা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার নবী কখনো নিজের প্রবৃত্তির তাড়িত হয়ে কথা বলে নাই। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, আমার আল্লাহ যা ওহী করেছেন বিশ্বনবী ওহির বাইরে কোনোদিন কথা বলেন নাই। সুবহানাল্লাহ বলেন। মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তোমার সাথী বিভ্রান্ত নন, মুহাম্মদ বিভ্রান্ত নন। তাহলে দলিল দিয়ে একজন ব্যক্তি কথা বলবে যার কথা চূড়ান্ত, যার কথা হলো ডিমের মতন উজ্জ্বল। এই জন্য রাসূল বলেছেন তারাক্তাকুম আলাল বাইদাই কালাইলুহা কানাহারিহা, আল্লাহ উজ্জ্বল একটা ডিম দিয়েছেন, ডিম রাতের বেলায় উজ্জ্বল, ডিম দিনের বেলায় উজ্জ্বল। এবার কড়া একটা ফতোয়া দেই, যে ব্যক্তি সিগারেট, গুল, জর্দা, হুক্কা, তামাক, জুতার গাম, ডান্ডি, তারপরে বাংলা মদ, ভদকা, শ্যাম্পেইন, ইয়াবা, তারপরে মোহিনী গাঞ্জা আছে না নাই, এইরকম কোনো একটা নেশা, মানে বুড়োরা দাঁতের মধ্যে গুল মারে, এটাও গাঁজাখোর, এটার গাঁজাখোরের মধ্যে কোনো পার্থক্য নেই। অনেকে আবার কাঁচা সুপারি, এটার যে নিকৃষ্ট দুর্গন্ধ, এর কি যে নিকৃষ্ট দুর্গন্ধ, ছি ছি ছি। আমার মনে হয় এক কোটি শিকার দুর্গন্ধ এত খারাপ না এই কাঁচা সুপারি যে দুর্গন্ধ। এটা খাওয়ার পরে মানে মানে সূর্য ঘুরে না চন্দ্র ঘুরে পৃথিবী চারদিকে, এটা খাওয়ার পর আমার মাথায় বন বন করে ঘুরে পড়েছে। আমি একদিন টেস্ট করার জন্য খাইছিলাম, তখন আর বুড়ারা খায় আর কয় শরীরটা ঘামায় গেছে, কাঁচা সুপারি খায়, ঠিক না ঠিক যেটা বলেন? এই যে যে ঘামায় গেছে, এটাই হারাম হয়ে গেছে। এর মধ্যে নেশার জাম রয়েছে। কিসের জাম রয়েছে? নেশার জাম রয়েছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে নেশাদার দ্রব্য এটা হারাম। আর এটা পাপ কি? যে ব্যক্তি এইসব নেশাদার দ্রব্য খায়, মানে গুল, বিড়ি, সিগারেট, জর্দা, বাবা, সে তার মায়ের সাথে, খালার সাথে আর ফুপুর সাথে অবৈধ কর্মকাণ্ড করে, জেনা করে, অপকর্ম করে, তার সাথে ধর্ষণ করে। বলেছেন মোহাম্মদ। এর আগে কোনোদিন শুনেছেন? শুনছেন এই তো এই কথা? আচ্ছা, আমি একটু আগে প্রথমে দলিল দিব দুইটা কিতাব থেকে। আপনাদের সাথে একটা বাংলা হাদিসের অ্যাপস আছে না? এই অ্যাপসের হাদিস সোমবারের 1668 নাম্বার হাদিসটা খুলবেন, পেয়ে যাবেন। এখন এখানে কিছু আরবি বাবি রয়েছেন যে আমরা বাংলা মানি না, সেই আরবি বাবুদের জন্য একটা আরবিতে হাদিসের কিতাব মুজামুল খাবির লিত-তাবারানি 3391 নাম্বার হাদিস। হাদিসটি বলবো কিনা? বাংলা আরবি বলবো, অনুবাদ করে ছেড়ে দেব, যেন আমি নিজের লাইব্রেরিটি নেব কেন? আপনি খেপে গেলে মানে আপনি বাবাখোর, আপনি খেপে গেলে আপনি গুলখোর, আপনি খেপে গেলে আপনি জর্দাখোর, আপনি খেপে গেলে আপনি ওসিদা বিড়িখোর, আপনি খেপে গেলে আপনি গাঁজাখোর। এই জন্য তো আপনার কলিজায় লেগেছে। আপনি খেপে যে তওবা করতে পারেন না, এক টান বিড়িতে টান দিয়েছে, মায়ের সাথে জেনা হয়ে গেছে, খালার সাথে জেনা হয়ে গেছে, ফুপুর সাথে জেনা হয়ে গেছে। বলেছেন মোহাম্মদ। এই হাদিসটিকে আলবানী সহিহ বলে উল্লেখ করেছেন, চারটা তুরুক বর্ণনা করেছেন। এই হাদিসের মান জুবাইর আলী যাই হাসান লি গায়রিহি বলে উল্লেখ করেছেন। হাদিসটি বলবো কিনা? বিশ্বনবীর আপন চাচাতো ভাই কি নাম? একজন বললেন আলী। আলীর চাচাতো ভাইয়ের বাইরে আরেকটা পরিচয় আছে, তিনি বিশ্বনবীর মেয়ের জামাতা। হযরতে আলীর কথা মেনশন না, যখন রাসূলুল্লাহর চাচাতো ভাই আসবে তখন আলীর চাইতেও ইলমের দিক থেকে সে অনেক অভিজ্ঞ। সে কে? ওই যে বলে ফেলেছে, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু।
আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, পৃথিবীতে দুইজন ব্যক্তি সরাসরি জিবরিলকে দেখেছে। একজন হলো আল্লাহর নবী নাজলাতাল উখরা ইনদা সিদরাতিল মুনতাহা, আল্লাহর নবী দুইবার জিবরিলকে দেখেছেন। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস নিজের সরাসরি চোখে একবার জিবরিলকে তার আকৃতিতে দেখেছেন। দুনিয়ার আর কোন মানুষ জিবরিলকে তার চেহারায় দেখেন নাই। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, একজন লোকের মুখে দরুদ নাই, তাহলে কি আপনারা রাসূলের উপর কৃপণ নাকি? বলেন সাল্লাল্লাহু। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহর সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আল খামরু উম্মুল ফাওয়াহিশ, নেশাদার দ্রব্য হলো সকল গুনাহের মূল। আল খামরু উম্মুল ফাওয়াহিশ, নেশাদার দ্রব্য হলো সকল গুনাহের মা। বিশ্বনবী তারপর বলেছেন, ফামান শারিবাহা, তোমাদের মধ্যে কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, ফাওয়াকা আলা আম্মিহি, আম্মিহি মানে কি? মা। খালাতিহি মানে কি? আম্মাতিহি মানে কি? ফুপি। বিশ্বনবী বলেছেন সে যেন আম ফাওয়াকা আলা উম্মিহি, মায়ের সাথে, খালাতিহি খালার সাথে, আম্মাতিহি ফুপুর সাথে, মেয়েরা তার বাবা, তার চাচা, তার মামার সাথে জেনা করে। বলেছেন মুহাম্মদ। আবার তো হাদিস বলা দরকার, আমি বলেছি। আমার তো দলিল দেওয়া দরকার, দিয়েছি। বাংলা দলিল দেওয়া দরকার, দিয়েছি। আরবি দেওয়া দরকার, দিয়েছি। এরপরও যদি এই হাদিস শোনার পরও যদি কেউ তার গুল, জর্দা, হুক্কা, বিড়ি, তামাক, জর্দা, আখরোট ইত্যাদির মধ্যে মুখ লাগায়, সে মা খালা ফুপুর সাথে জেরা করে, নির্লজ্জ কোথাকার বেহায়া, এখনো পর্যন্ত গুল পকেট থেকে উড়াওনি, সিগারেট ফেলে দাওনি, তোমার মুখ থেকে জর্দা খুলে জমিনে ফেলে দাও এখন।